আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে renxit। এই renxit সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এর কাজ কি, কেন খায়, খাওয়ার নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে <clears throat> সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। renxit এটি তৈরি করেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর গ্রুপ হচ্ছে ফ্লুপেন্টিক্সল ডাইহাইড্রোক্লোরাইড বিপি এবং মেলিটাসিন হাইড্রোক্লোরাইড আইএনএ। এর দাম হচ্ছে পাঁচ টাকা, প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে পাঁচ টাকা এবং এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, প্রতিদিন একটা সকালে খাবেন। তো চলুন শুরু করা যাক এর কাজ কি, renxit কেন খায়। রেনজিটের কাজ হচ্ছে উদ্বেগ, বিষণ্ণতা, উদাসীনতা, বিভিন্ন কারণে আপনার উদ্বেগ, উদাসীনতা, টেনশন চলে আসতে পারে। এই জন্য একটা renxit ট্যাবলেট খেলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যায়। এরপরে হচ্ছে বিষণ্ণতা, বিষণ্ণতাজনিত নিউরোসিস, মাস্ট ডিপ্রেশন, মানে হতাশায় ভুগলে এই ট্যাবলেটটা খুবই কাজ করে। উদ্বেগ এবং উদাসীনতার সাথে psychosomatic affection, manic depression, dysphoria, মদ ও মদসক্তদের মধ্যে বিষণ্ণতা, যারা বিভিন্ন কারণে টেনশনে ভুগেন, বিভিন্ন মদ্যপানের কারণেও অনেক সময় ডিপ্রেশনে ভুগেন, তাদের জন্য এই renxit ট্যাবলেটটি খুবই কাজ করে। এটা প্রতিদিন সকালে একটা খাবেন, তাহলে আপনার এই উদ্বেগ, বিষণ্ণতা, উদাসীনতা, ডিপ্রেশন চলে যাবে। এখন চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কোষ্ঠকাঠিন্য, গুম গুম ভাব। সবচেয়ে বড় পার্শ্ব প্রতিক্রিয়াটা হয় একটু ঘুম ঘুম ভাব হয় এবং কোষ্ঠকাঠিন্যের একটু সমস্যা দেখা দিতে পারে, হৃদস্পন্দন একটু বৃদ্ধি পেতে পারে, ঝাপসা দৃষ্টি দেখা যেতে পারে, মুখের শুষ্কতা দেখা যেতে পারে। এছাড়া আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খুবই জনপ্রিয় একটা ওষুধ renxit, অনেক মানুষই চিনেন এর নামটা এবং টপ কোম্পানির একটা ওষুধ renxit। এটা যারা এই উদাসীনতা, হতাশায়, ডিপ্রেশনে ভুগছেন এবং যাদের মাথা গরম থাকে, বিভিন্ন টেনশনের কারণে মাথা গরম হয়ে যায়, তাদের জন্য খুবই উপকারী এই renxit ট্যাবলেটটি। প্রতিদিন সকালে একটা করে খাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।